শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, মহলার দিন আমি সকালবেলা আমার বাড়ির পাশেই মাঠ, সেই মাঠে ভোরবেলায় একটু কাশফুল দেখতে গেছিলাম। তো এত সুন্দর কাশফুল দেখে আমি অবাক। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দারুণ, অপরূপ সৌন্দর্য দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না। সঙ্গে সঙ্গে আমার ভিডিও ক্যামেরায় সেগুলো লেন্সবন্দি করলাম। দারুণ কাশফুল দেখো বন্ধুরা, শরৎকাল কাশফুল দেখলে মনে হয় পুজো চলে এসছে, পুজোর একটা গন্ধ মানে বয়ে চলেছে আমাদের মাঝে। দারুণ একটা পরিবেশ। এই দেখো বন্ধুরা, শরতের আকাশ, শরতের বাতাস, উন্মুক্ত আবহাওয়া, দারুণ একটা পরিবেশ। কি সুন্দর ঝলমলে আকাশ, ঝাঁ চকচকে রাস্তা, মেঠো রাস্তা, এখন মেঠো রাস্তা নেই, এখন পিচের রোড হয়ে গেছে। তো দারুণ একটা পরিবেশ, সুন্দর একটা সেলফিও তুলে নিলাম। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর হয় তোমরা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে বাঁদিকে, ডান দিকে পাটকাঠি। আর আমরা কেরালায় দেখি প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু আমাদের পশ্চিমবাংলা কিছু কিছু জায়গায় এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম জায়গা আছে, সেটাও দেখার মতো। তো বন্ধুরা দেখো, নারকেল গাছগুলো খুব সুন্দর পরপর দাঁড়িয়ে আছে, দারুণ একটা সুন্দর একটা পরিবেশ। দেখো চারিদিকে সবুজে ঘেরা গাছ, খুব সুন্দর দেখার মতো। রাস্তাটাও খুব সুন্দর, ঝাঁ চকচকে রাস্তা। আমি দিয়ে একটা ভিডিও শ্যুট করে নিলাম এত সুন্দর রাস্তা দেখে। খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, গ্রামের রাস্তা, আমাদের শিমুরালী চৌমাথা বাইপাস রোড এটা। কি সুন্দর দেখো বন্ধুরা, রাস্তাটা দারুণ দেখার মতো। আর আমি যখনই কোনো ভালো পরিবেশ, যখনই কোনো সুন্দর একটা গাছ বা ফুল যখনই দেখি, সেটা সবসময় ক্যামেরায় লেন্সবন্দি করি, তোমাদেরকে তুলে ধরি দেখার মতো। বন্ধুরা জায়গাটা সকালবেলায় কুয়াশা পড়েছে, শরৎকাল, এরপরে আসছে শীতকাল, সামনেই শীতের একটা আমেজ আমরা বুঝতে পারছি। সকালবেলা এখনই ফ্যান বন্ধ করে দিতে হয়, তো আর কয়েকটা দিন পর কুয়াশা পড়া চালু হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, গ্রামের রাস্তার পাশে হচ্ছে পুকুর, পুকুরে কত কচুরিপানা ভরে রয়েছে, আর পাশেই আছে শাপলা ফুল, পদ্ম ফুল। পদ্ম ফুলটা আমি দেখতে পাইনি, কিন্তু শাপলা ফুলটা তোমাদেরকে আমি দেখাবো। আর তার আগে একটা রাস্তার ধারে কী ফুল ফুটে উঠেছে, ফুলটা আমাকে জানিও কী ফুল এটা, আমি ঠিক জানি না এই ফুলের নাম, তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও। আর সুন্দর দেখো শাপলা ফুলটা ফুটে উঠেছে পুকুরের ধারে, দেখার মতো।
এই দেখো বন্ধুরা, শাপলা ফুল খুব সুন্দর লাগছে দূর থেকে। খোলামেলা জায়গা, উন্মুক্ত বাতাস, উন্মুক্ত হাওয়া, প্লাস্টিক নেই, দূষণমুক্ত জায়গা। দূষণ নেই, চারদিকে খালি সবুজ আর সবুজে ঘেরা গাছ। কাশফুলগুলো খুব সুন্দর ফুটে উঠেছে। শরতের আকাশ, সুন্দর কাশফুল দেখার মতো। ভোরবেলা টাইম, খুব সুন্দর লাগছে। পরিবেশটা খুবই সুন্দর। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে কাশফুলগুলো। পেছনে নারকেল গাছগুলো খুব সুন্দর লাগছে। আমি দিয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম। রাস্তাটা চলে গেল গ্রামের দিকে। যাক বন্ধুরা, তোমরা পুজোতে ভালো করে আনন্দ করো, ভালো করে ঘোরো। পুজোর 4-5টা দিন তোমরা ভালোভাবে কাটাও। কি সুন্দর ফুল দেখো, রং বেরঙের কি সুন্দর ফুল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো আরও ভালো ভিডিও তোমাদের সামনে তুলে আনবো। সবাই ভালো থাকবেন।